এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর প্রধান বিচারপতির সামনের যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনের সামনে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গত তিরিশ ঘন্টা ধরে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তিন দফা দাবি নিয়ে এখানে অবস্থান করছেন এবং আমরা আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে গতকালকে সকাল এগারোটায় যখন তারা তাদের ক্যাম্পাস থেকে এই যমুনা ঘেরাও কর্মসূচি নিয়ে বের হয় তখন কিন্তু মৎস্য ভবনের সামনে এসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং ধাওয়া পাল্টা দেওয়ার এক জেরে এক পর্যায়ে কিন্তু অবস্থানরত শিক্ষক এবং শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেন এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত ছিল এবং শুধু শিক্ষার্থী নয়, তাদের সাথে অবস্থানরত আন্দোলনে অবস্থানরত যে শিক্ষকরা রয়েছে তারাও কিন্তু এই যেই অবস্থান কর্মসূচি সেই অবস্থান কর্মসূচিতে পুলিশ আক্রমণের শিকার হয়েছে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে একজন শিক্ষার্থী কিন্তু আমরা সরাসরি লাইভেই ছিলাম তখন একজন শিক্ষার্থীর পায়ের কাছে যখন সাউন্ড গ্রেনেড পড়ে তখন কিন্তু তৎক্ষণাৎ তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং তার যে সহপাঠীরা রয়েছে তারা কিন্তু রিক্সা যোগে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে গতকালকে গতকালকে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভেতরে যমুনা ভেতরের প্রবেশ করার চেষ্টা করে তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদেরকে হেনস্থার শিকার করে এবং প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত তাদেরকে বাইরে বসিয়ে রাখে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখানে তৎক্ষণাৎ একটি প্রতিবাদ মুখর পরিবেশ সৃষ্টি হয় এবং সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু উপদেষ্টা মাহফুজ এসেছিলেন এখানে এবং তিনি আসার এক পর্যায়ে প্রেস বিবৃতির এক পর্যায়ে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা তারকে উদ্দেশ্য করে বটল নিক্ষেপ করেন। এছাড়া আমরা কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম কয়েকজন শিক্ষার্থীদের সাথে এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের উপর হামলার বিচার হচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের তিন দাফি মেনে নেওয়া হচ্ছে, তিন দফা দাবি মেনে নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এবং আমরা কিন্তু লক্ষ্য করেছি যে গতকাল এবং আজকেও কিন্তু তীব্র বৃষ্টিপাত হয়েছিল এবং তীব্র বৃষ্টিপাতের ফলে কিন্তু এখানে যে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা কিন্তু তখনও এই স্থান ত্যাগ করেননি এবং এখনও কিন্তু আন্দোলন চলমান রয়েছে, অবস্থান কর্মসূচি চলমান রয়েছে।
হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, আন্দোলন, গুলি করে আন্দোলন, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। টিয়ার দিয়ে আন্দোলন, আন্দোলন বন্ধ করা যাবে না। গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, সিন্ডিকেটের বাজে মানি না, মানব না, বৈষম্যের বাজে মানি না, মানব না, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত।
যেমনটি আপনারা লক্ষ্য করছেন যে এই রাজধানীর এই প্রধান বিচারপতির ভবনের সামনে, বাসভবনের সামনে যেই সড়কটি রয়েছে, বেশ প্রতিবাদে কিন্তু প্রতিবাদ মুখর হয়ে উঠেছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই রাজধানীর প্রধান এই প্রধান বিচারপতির বাসভবন থেকে যমুনা যাওয়ার যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও সতর্ক অবস্থানে রয়েছেন এবং দুই পাশে সড়কই কিন্তু ব্যারিকেড দিয়ে আটকানো রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের যেই সাজোয়া পোশাক রয়েছে সেটি পরিধান করে এবং তাদের যে সাজোয়া যান নিয়ে নিয়ে কিন্তু এখানে অবস্থান করছেন যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার পরিবেশ আবার সৃষ্টি না হয়।
টিউশন আছে, ক্যান্সেল করে দিচ্ছে এখন, টিউশন বাদ দিছি।
আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কাকরাইল মোড়ের মোড়ের সব দিকেই কিন্তু বিক্ষিপ্তভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত শিক্ষার্থীদের লক্ষ্য করা যাচ্ছে এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে যতক্ষণ না কিছু আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে যতক্ষণ পর্যন্ত না আসলে তাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং তারা কিন্তু জানিয়েছেন যে যে পুলিশ সদস্যরা তাদের শিক্ষকদের এবং শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে তাদের কিন্তু অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। এমন ধরনের বক্তব্য কিন্তু সব শিক্ষার্থী, আন্দোলনরত সব শিক্ষার্থীদের থেকেই আমরা শুনতে পেরেছি।
চলবে না রে, চলবে না, সেদিন নিয়ে কাল বাহানা।
লেগেছে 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 লেগেছে, এক দুই তিন চার, আমাদের অধিকার, জগন্নাথের অ্যাকশন, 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 জগন্নাথের অ্যাকশন। আইসা পড়ছি যমুনা, এক দুই তিন চার, আমাদের আমাদের অধিকার, আমাদের অধিকার।
আপনারা যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন বা পরে সংযুক্ত হয়ে প্রধান বিচারপতির যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনের সামনের সড়কটিতে আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা এবং তাদের দাবি আদায়ের এক পর্যায়ে যখন তারা যমুনা অভিমুখে তাদের ক্যাম্পাস থেকে আসছিলেন, ঠিক তখনই মৎস্য ভবন থেকে ক্যাম্পাস যাওয়ার যেই সড়কটি রয়েছে সেই সড়কটিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দিকে লক্ষ্য করে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ শুরু করেন এবং সেই লাঠিচার্জে কিন্তু সাধারণ শিক্ষার্থী সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষকরা রয়েছেন সবাই কিন্তু আহত হয় এবং তখন কিন্তু তাকে উদ্দেশ্য করে বোতল নিক্ষেপ করা হয়।
না রক্ত কেন? কারো পাবেন না।